আশিকের হলে বলো। লাস্ট কম মনে লাগে দেইস পয়েন্টে দেইস।
ঠিক আছে।
কি লাইট আর
তোরে কইনি।
ঝকঝকে।
আতিকের ব্যাগের পারফরমেন্স করতে হলে কি কক্সিটা একটু সরিয়ে দিবে না কোনো প্রবলেম হচ্ছে?
না, লাগবে না।
ককশিট
চলো রোল
স্যার, সময় মতো ককশিট আসে।
রোল, অনেক দূরে আছে, ডিফোকাস আছে, roll.
Three two one zero action
না এটা আর্টিফিশিয়াল হয়েছে, না ন্যাচারাল থেকে।
হুম, যাই।
Roll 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 roll.
action.
Madam, যাওয়ার সময় আপনার সাথে দেখা হয়ে ভালো হলো। কালকে রাত্রে আমি একটা খারাপ জিনিস খেয়ে আপনার সাথে খারাপ আচরণ করছি। আমার পরে মনে হয়েছে যে আমি আপনার,
এই ডায়লগ থেকে আরেকবার, দাদা একটু এক ইঞ্চি ডাইনে হয়ে গেছে, ইন্টারগেট শট আছে।
এই শব্দ করলো কে?
এই ডায়লগ থেকে আতিক, এই ডায়লগ থেকে আসো।
হ্যাঁ, এটা থেকেই না, ওই যে একটা জায়গায় একটু ভুল করছি, যাই।
আচ্ছা চলো চলো চলো,
আচ্ছা আরেকটু আতিক ওভারল্যাপ, দাদা একটু ওভারল্যাপ করে ফেলো না
হোয়াইট চারোদিকে।
দাদা এক ইঞ্চি ডাইনে যাবেন, দাদা এক ইঞ্চি ডাইনে।
পিছনটাকে।
হ্যাঁ,
তমানা তমানা, roll
Three two one zero action.
আসি স্যার। ম্যাডাম, যাওয়ার সময় আপনার, হুম, ওই যে এইটা, যে
আচ্ছা আরেকটা শট নেবো, ওই যে চোখ আগের শটটা ভালো হয়েছিল, চোখে পানি হচ্ছিল যে গ্লিসারিন ওটা, এটা আমার জানার দরকার দরকার নাই, কিন্তু তোমার বউকে তো সাথে নিয়ে যাবে।
হ্যাঁ দিচ্ছি।
আমি যেখানে যাচ্ছি।
সেখানে আপনি থাকতে পারবেন না।
হ্যাঁ অ্যাকশন।
রোল।
ম্যাডাম, আমি যেখানে যা ম্যাডাম, আমি যেখানে যাইতেছি আপনি ওখানে থাকতে পারবেন না। ওখানে তো এসি নাই, ভালো বাথরুম নাই, গাড়ি ঘোড়ার শব্দ নাই, আসে গাড়ি ঘোড়ার শব্দ নাই, আছে শুধু পাখির ডাক। আপনি কি ওখানে থাকতে পারবেন?
আচ্ছা এটা আর একটা শট নিব এখান থেকে, আরো ইমোশনাল।
হ্যাঁ, হ্যাঁ, আরো, হ্যাঁ, হুম, যাই
হ্যাঁ একদম কান্না,
ভালো বাথরুম নাই, শোবার ঘরে জানালা নাই, গাড়ি ঘোড়ার আওয়াজ নাই, আছে
ঠিক আছে,
আচ্ছা শুধু
শুধু পাখির ডাক।
তোমার একটু বামে, রেডি
যাই
আরো ইমোশনাল।
রোল।
হ্যাঁ three two one zero action
madam.
Madam audio সমস্যা, রোল।
অ্যাকশন
বাইরে একটু সিরিয়াস হন রে ভাই, আতিক বেশি বামে চাপা না, রোল।
হুম, ঠিক আছে ভাই।
action অ্যাকশন.
না ঠিক আছে,
ম্যাডাম, আমি যেখানে যাইতেছি ওখানে আপনি যাইতে পারবেন না। ম্যাডাম, আমি যেখানে যাইতেছি ওখানে আপনি থাকতে পারবেন না। ওখানে তো আপনাদের মতো এরকম দামি এসি নাই, ভালো গাড়ি নাই, আছে শুধু পাখির ডাক।
আমার এসবের কোনো প্রয়োজন নেই।
আমার এসবের কোনো প্রয়োজন নাই, দরকার শুধু তুমি।
এটা আপনার মনের কথা না, আবেগের কথা।
ও দাঁড়ান, আরে ঘেমে গেছি।
কাট গেল।
ফ্যান।
না না, টেক করবো ভাই,
না না, ফ্যান লাগবে না, ফ্যান লাগবে না, ফ্যান লাগবে না।
এটা আমি বলে যাই,
আর দুটা ডায়লগ আছে।
হ্যাঁ,
বুঝতেছে? এটা আপনার মনের কথা না, আবেগের কথা।
না, এটা আপনার মনের কথা না, আবেগের কথা।
মনের কথা যদি হতো তাহলে আমি আকবর আজ অপমানিত হতাম না। জন্ম মৃত্যু ভাগ্য এটা আল্লাহর
অপমানিত হবে।
রোল।
প্রদত্ত,
শব্দ বন্ধ।
জন্ম মৃত্যু ভাগ্য
এটা আল্লাহর প্রদত্ত, আল্লাহর ইশারা হয়েছিল বলে বিধায় আমি আপনাকে, কিন্তু কিন্তু আপনি স্বামী হিসাবে আমাকে স্বীকৃতি দেননি, দিয়েছেন বুক ভরা জ্বালা।
আল্লাহ প্রদত্ত। আপনার সাথে আমার বিয়ে হয়েছিল, বিয়ে হয়েছিল। তারপরে
বাসরাতে বাসর ঘরে আপনি আমাকে, আপনি আমার সাথে যে ব্যবহার করেছেন, পৃথিবীর কোন স্ত্রী তার স্বামীর সাথে ব্যবহার করে না।
হ্যাঁ, এসবে কান্না পড়বে একদম ঝরঝরিয়ে।
হুম হিরো, এটা আমার মনের কথা না, এটা আপনার মনের কথা না, আবেগের কথা। মনের কথা যদি হতো তাহলে আমি আকবর আজ অপমানিত হতাম না। জন্ম মৃত্যু ভাগ্য এটা আল্লাহর প্রদত্ত। পরে
Roll.
Three two one zero action.
Madam, এটা আপনার ম্যাডাম এটা আপনার মনের কথা না, এটা আপনার আবেগের কথা। যদি এটা আপনার মনের কথাই হইতো তাহলে আমি আকবর এই বাড়িতে আজকে এত অপমানিত হইতাম না। জানেন ম্যাডাম, জন্ম মৃত্যু বিয়ে এগুলো সব কিছু আল্লাহর ইশারায় হয়। আল্লাহর ইশারা হয়েছিল, তাই আপনার সাথে আমার বিয়ে হয়েছে। তারপরে
কিন্তু আপনি স্বামী হিসাবে আমাকে স্বীকৃতি দেন, দিয়েছেন বুক ভরা জ্বালা। বাসর
আচ্ছা, এখান থেকে
হুম হুম
রাতে বাসর ঘরতে দেননি।
যাচ্ছি। জন্ম মৃত্যু ভাগ্য এটা আল্লাহ, আল্লাহর প্রদত্ত। এখান থেকে মানে প্রচুর ইমোশনাল হতে হবে আরো।
হুম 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 হুম
রোল।
হ্যাঁ, অ্যাকশন।
ম্যাডাম, জন্ম মৃত্যু বিয়ে এগুলো আল্লাহ প্রদত্ত। আল্লাহর ইশারা হয়েছিল, এর জন্য আপনার আর আমার বিয়ে হয়েছে। কিন্তু আপনি তো আমার স্বামী হিসেবে কিন্তু আপনি তো আমার স্বামী হিসেবে মর্যাদা, সে মর্যাদা দেন নাই।
না, স্বামীতে স্বীকৃতি দেন
দেন নাই। হ্যাঁ,
অ্যাকশন।
কিন্তু আপনি তো আমাকে কিন্তু আপনি তো আমার স্বামী হিসেবে স্বীকৃতি দেন নাই, দিয়েছেন শুধু বুক ভরা ভালো, বুক ভরা জ্বালা।
আরো কষ্ট থাকবে, আরো কষ্ট।
কিন্তু আপনি আমাকে স্বামী হিসাবে স্বীকৃতি দেন, দিয়েছেন বুক ভরা ভালো জ্বালা।
আতিক এক ইঞ্চি বামে রোল
অ্যাকশন।
তো আপনি আমাকে স্বামী হিসেবে স্বীকৃতি দেন নাই, দিয়েছেন শুধু বুক ভরা জ্বালা। না হলে বাসর রাত্রে কোনো স্ত্রী তার স্বামীর সাথে এই ব্যবহার করতে পারে না।
কাটেন, তারপরে হিরো ইয়ে নাকে ডায়লগ আছে, আমি পিছনে থাকবেন দিদি,
মোর ব্যাক আর পিছে ব্যাক বামে যাবি, বামে যাবি।
পিছনে
বুঝছি বুঝছি বুঝছি, এই তো আসি। হ্যাঁ,
এক ক্যামেরা এক ইঞ্চি হাইট, এখানে এখানে আর আরো ব্যাক।
ও তামিম কি করছ তুই ভাইয়া?
ক্যামেরা হাইট কই?
আমি হাইট দিতেছি।
এক গ্লিসেন ছিল যে
ধরেন কি এই যে দেখতেছেন না ব্যাটারি ব্যাটারি সব উলট পালট হয়ে একটা জায়গা দোকান খালি আছে।
না, প্রথম দিকে ছিল।
আপা সোজা দাঁড়াই।
উলট পালট আছে কেন?
ভাই আমি কি এই যে এই যে
এই হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আরো এক ইঞ্চি ডাইন হলে ভালো হয়।
লোকজন সরাচ্ছে।
আতিক কক্সি রাখো, ইয়া রাখো, ঠিক করো।
তাহলে আমি আউট হয়ে গেলাম। হ্যাঁ ভাই,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, roll
three two one zero.
ইয়া কাট। এক ইঞ্চি বামে চাপি তো আতিক, বাম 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 বাম। Roll
action.
আমি আপনার বাড়িতে কাজের ছেলে হিসেবে আছি অনেকদিন। আপনি কোনোদিন আমার সাথে কাজের ছেলের মতো আচরণ করেন না।
চোখ দুটো একটু সামনে দাও, তোমার চোখ আর হচ্ছে
ওই রান্নাঘরের দরজা
রান্নাঘর
আতিক, ওই যে প্রথম থেকে স্যার চলার পথে হয়তো ডায়লগ বাড়াইছো তুমি।
ওনাকে তুমি বস এক সেকেন্ড, বস তুমি কি
চলার পথে মনে অনেক কষ্ট পেয়েছেন, জানা অজানা সমস্ত দোষগুলো ক্ষমার দৃষ্টিতে দেখে।
ওনাকে থিংকিং করে নিউট্রাল
স্যার চলার মধ্যে হয়তো অনেক কষ্ট
চোখ টলমল।
ওকে ভাইয়া,
এক সেকেন্ড।
পুরো কি
রোল রোল
যাই।
রোল
হ্যাঁ, অ্যাকশন।
স্যার, আপনার বাড়িতে আমি কাজের ছেলে হিসেবে আছি অনেকদিন। আপনি কোনোদিন আমার সাথে কাজের ছেলের মতো আচরণ করেন না। চলার পথে যদি কোনো ভুল করে থাকি, কোনো দোষ করে থাকি, তাহলে আমাকে ক্ষমা করে দেবেন।
তোমার কোনো দোষ নাই, সব দোষ আমাদের। কেন আমার মেয়ে তোমাকে বিয়ে করে এত অসম্মান করল? স্যার একটা প্রবাদ আছে, দেখে চাঁদে
স্যার,
না না না, বাবার ডায়লগ পুরোটা ঢুকতে হবে, ওর ডায়লগ ধরার আগে নায়িকা ঢুকতে হবে ফ্রেমে।
হ্যাঁ আমি তো প্রম্পটিং গেছে, ও ঢুকে নাই।
ভাই কি আপনি ডিউরেশন দিছেন? ডিউরেশন দিছেন?
কেন আমার মেয়ে তোমাকে বিয়ে করে এত অসম্মান করলো?
ও তো বললাম না তোমার কোনো দোষ নাই, সব দোষ আমাদের, এখানে ঢুকে যায়।
ইন
আরেকটু, আরেকটা ডায়লগ আগে থেকে ঢুকেন। রোল action মানে বাবার dialogue, action মানে নায়িকার এন্ট্রি।
three two one zero
রোল।
বাবা ঢেলে দেন, বাবা ঢেলে পড়েন।
action. বাবা ডায়লগ করেন।
হ্যাঁ তোমার কোনো দোষ নেই, সব দোষ আমাদের। কেন আমার মেয়ে তোমাকে বিয়ে করে এত অসম্মান করলো?
স্যার একটা প্রবাদ আছে না, ঢেকি নাকি স্বর্গে গেলেও ধান ভাঙে। স্যার একটা বাড়ির কাজের ছেলে সে বাড়ির মালিকের মেয়েরে বিয়ে করবে, এটা সম্ভব? এটা স্যার কোনোদিনই সম্ভব না, শুধুমাত্র কল্পনায় সম্ভব। তারপর কি ছিল জানি?
তা বলছে আমি হয়তো উদাহরণ হিসাবে থেকে গেছি, তা আবার কি পাত্র বিয়েতে আসেনি দেখে,
আমি হয়তো উদাহরণ হয়ে থেকে গেলাম।
ইয়া
যদি পাত্র আসতো তাহলে আপনার মেয়েকে আমাকে বিয়ে করতে রাজি হতো? জীবনও রাজি হতো না।
আতিক হোল্ড অ্যাকশন দাদা, এক ইঞ্চি ডাইনে আতিক, চল রেকর্ড
হ্যাঁ, রেডি, ক্যামেরা, three two one zero action
চল, roll sir,
একটা কাজের ছেলে বাড়ির মালিকের মেয়েরে বিয়ে করবে, এটা কি সম্ভব স্যার? এটা কোনোদিনও সম্ভব না। আমি তো স্যার উদাহরণ হয়ে রয়ে আমি তো স্যার উদাহরণ হয়ে রয়ে গেলাম, তাও আবার পাত্র আসে না এই জন্য। স্যার আপনি বলেন তো, পাত্র যদি আসতো তাহলে কি আমি বিয়ে করতে পারতাম? আপনার মেয়েকে আমার বিয়ে করতো, এটা সম্ভব স্যার? লাইলি, হুম যাচ্ছি।
অ্যাকশন।
action.
Laili, তোর সাথে আমি খুব খারাপ ব্যবহার করছি, যদি পারো আমার মাফ করে দিস.
তুই না বলেছিলি ম্যাডাম তোর ডিভোর্স দিলে তুই আমার বিয়ে করবি।
তখনকার পরিস্থিতি ওরকমই ছিল, পরিস্থিতি বদলাইছে, ক্ষণে ক্ষণে মানুষের মনও বদলায় যায় রে।